আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমাদের আজকে বাংলা প্রথম পত্র পরীক্ষা হয়েছিল। প্রথম পত্র পরীক্ষাটা কীরকম হয়েছে তা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের বাংলা প্রথম পত্রে যে বহু নির্বাচনী বা এমসিকিউ, সেই এমসিকিউর অ্যান্সারগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। প্রতিটা বোর্ডের অ্যান্সারগুলো আমরা দিচ্ছি এই ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। তোমরা যারা এই ইউটিউব চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যারা পেজে নতুন এসেছো, পেজটি ফলো করে রাখো। ভিডিওতে লাইক দিতে ভুলবে না এবং লাস্টে কমেন্ট করে জানাবে যে তোমাদের এই অ্যান্সারগুলো দেখে কয়টা উত্তর সঠিক হয়েছে, অর্থাৎ বহু নির্বাচনী কয়টা উত্তর সঠিক হয়েছে তা একটু কমেন্ট করে জানাবে। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।